আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছে, তো তোমাদের মধ্যে অনেকজনের মধ্যে কিউরিওসিটি, সেটা হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কিভাবে দিবে এবং কবে বা তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা দিবে, সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। অর্থাৎ এইচএসসি ফলাফলের সাবজেক্ট ম্যাপিং বা কিভাবে ফলাফলটা দিবে বা জিপিএটা দিবে সেটা তারা কিন্তু আজকে ইতিমধ্যে বলে দিয়েছে এবং কবে ফলাফল হতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে সকল আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে, অ্যাডমিশনের সকল আপডেট এখানে পেয়ে যাবে। কি বলা হয়েছে, প্রথমে যখন হেডলাইনটা করা হয়েছে যে এইচএসসি ফলের ভিত্তিতে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা তারা দিবে, এটা কিন্তু তারা বলা হয়েছে। এবং এখানে আরো কিছু বিষয় তারা অ্যাড করেছে, সেগুলো আমরা দেখব। যে চলতি বছর এইচএসসি এবং সমমান যে বিষয়গুলোর পরীক্ষা হয়নি সেগুলোর ফল এইচএসসি অর্থাৎ টেনের পরীক্ষার ফলাফলের উপরে তারা কিন্তু দিবে। অর্থাৎ এইচএসসি পরীক্ষার যে ফলাফল সেইটার উপর ডিপেন্ড করবে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল। অর্থাৎ তোমরা যেগুলো পরীক্ষা দেওনি, যেমন তোমরা অনেকজনের ভূগোল পরীক্ষা দেওনি, প্লাস পৌরনীতি পরীক্ষা দেওনি, এই যে এগুলো যে বিষয়ভিত্তিক যে পরীক্ষাগুলো তোমরা দেওনি সেগুলো যেখান থেকে নেওয়া হবে সেটা হচ্ছে যে তোমাদের এইচএসসির ফলাফলের উপর ভিত্তি করে সেগুলো কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়া হবে। এবং আরো বলা হয়েছে যে আরো যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সেগুলো পূর্ণ মান অনুযায়ী ফল তৈরি করা হবে। অর্থাৎ তোমাদের যে সাতটা বা আটটা পরীক্ষা হয়েছে সেগুলোর কিন্তু যেগুলো পরীক্ষা দিয়েছে সেগুলো পরীক্ষা কিন্তু অবশ্যই সেগুলো গ্রহণযোগ্য হবে এবং সেগুলোর পূর্ণ মান অনুযায়ী কিন্তু তোমাদের ওইগুলোর মধ্যে নাম্বার দেওয়া হবে। এবং এটার বিষয়ে কিন্তু এই যে আজকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে এই নির্দেশনাটা দেওয়া হয়েছে। এবং তারা বলছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সহকারী সচিব ইয়ানুর রহমান স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ ফলাফল প্রস্তুতকরণের লক্ষ্যে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হয়েছে। ক বা এক, যে সকল বিষয়ে প্রকৃত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে সকল পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন পূর্ণ মানের ভিত্তিতে প্রস্তুত করা হবে। আর যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সেই সকল বিষয়কে মানে সাবজেক্ট ম্যাপিং বা সশরীর এইচএসসি ও সমমান পরীক্ষার একশো পার্সেন্ট ভিত্তি ধরে সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। অর্থাৎ তোমাদের জেএসসি রেজাল্ট বা জেএসসির ফলাফলের উপর তোমাদের এখানে কিছু ধরা হবে না। এখন যদি বলি যে কবে এই এইচএসসি পরীক্ষার ফলাফলটা দিতে পারে, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে এইচএসসি পরীক্ষার ফলাফল মোটামুটি অক্টোবরের পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবে। সো তোমাদের যেটা এখন করতে হবে, অ্যাডমিশনের জন্য ভালো মতো প্রিপারেশন নিতে হবে। অ্যাডমিশন কিন্তু মেইন বিষয়টা হচ্ছে, কারণ রেজাল্টের কম বেশি একটু হতে পারে, কিন্তু অ্যাডমিশন টেস্টে কিন্তু মেইন খেলাটা খেলতে হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।